আর দাও, বড় দাও।
শেখ
তুমি হাত দিয়ে করে পাঁচ বললে ধরো,
শেখ রকিবুল ইসলাম, আলামিন,
ধরবো।
মোহাম্মদ সোহেল রহমান।
কমান্ড করে দাও যে পঞ্চাশ জন, হ্যাঁ পঞ্চাশ জন কিনেছে, হ্যাঁ কমান্ড করে দাও।
ওইবার
তুমি ওঠো, উঠে হাত দিয়ে করো, যাও।
আপনি আপনি করেন, এ আপনি করেন।
হ্যাঁ আমার সমস্যা আছে, তুমি পেছনে বসো, যাও। আমি যদি তোমার খেয়াল করি হয়, যাও ওঠো। এটা নাও, স্ট্যান্ড নাও, স্ট্যান্ড নাও, যাও। কিছু বলবা না, খালি ধরবা, যাও।
এই তিনজন, এই তিনজন আর সব তো বাস।
কথা ধরবা, সবার শেষে ধরবা, ঠিক আছে? চাচা ডিল করেন, আলহামদুলিল্লাহ। সুন্দর করে ধরবা, সবাই ধরবা, আলহামদুলিল্লাহ বলবো, যাও। আর কিছু করবো কালকের মতো করো, পিয়ানো অফিসে যেভাবে করেছো ওইভাবে করো, যাও। আমার ছবি তুলবো না, পিয়ানো অফিসে যেভাবে করছো ওইভাবে করবো, সবার মতামত নিবা, ওই পাশে যাও, ওইগুলো ধরো। সবার কারা কারা স্টিল আছে, থানা আছে দেখা,
তিনশো তিন সত্তর।
এই ভাই বলছে তিন লাখ ষাট।
শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলবা, ঠিক আছে? শিবলি ভাই আছে, যাও লাইফে ধরে শৃঙ্খলা বাহিনী।
শিবলি বাইরে তো চিনি না।
এই যে শিবলি ভাই আছে, সালাম দিয়ে ওনার সাথে কথা বলো, ঠিক আছে? বাইরে পরিবেশ ধরে আনো, যাও।
তিন সত্তর, তিন আশি
আমারটা আমি চালাইতে পারবো, তুমি তুমি ঘুরে ঘুরে ধরো।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি না,
তাহলে স্টেজ করে দাও, খালি স্টেজ করে দাও, খালি স্টেজ করে দাও,
তাহলে স্টেজে দেবো, স্টেজ করে দিই তাহলে।
ঠিক আছে? স্টেজ করে দিচ্ছ ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক
সব ওই যে আমার মামা কইছে সব, ইয়েস ইয়েস, সব দিয়ে এমনি এটা ফকিরহাট একটা গর্ব, আমি মনে করি একটা ইজ্জতখানা জায়গা, এটা ভালো হবে।
ঠিক আছে, ঠিক আছে।
তুমি মন দিয়ে করো, আমি সেটা ফকিরহাট উপকৃত হবে, ব্যক্তিগতভাবে, তাই না?
চার লাখ এক, ডাক এক, চার লাখ দুই।
লোকটা একটু আরো একটু
আর উঠবে না, আর উঠবে না।
বাইরেতে কথা বলে ঢুকি একটু, হ্যাঁ ব্যাপারটা বোঝাই যায়। তাহলে কয়জন নিচে? পঞ্চাশ জন শিডিউল কিনেছে, পঞ্চাশ জন কিনেছে। নিট নিট মনে হয় এক লাখ টাকা নিচ্ছে। হ্যাঁ,
বিট উঠেছে হচ্ছে
কত পর্যন্ত উঠেছে বলো? আমি তো বাইরে চার লাখ পর্যন্ত, চার লাখ তো আলহামদুলিল্লাহ।
চার। বুঝি নাই।
এই সবার জন্য আরেকটি ঘোষণা, যদি মনে না করেন, আমরা আগেও বলেছি এই প্রতিষ্ঠান সবাই আমাদের, সেইভাবে আমরা চেষ্টা করছি শান্তি শৃঙ্খলা করে একটা কাফেলা বিক্রি করার। যার যেভাবে আগাচ্ছে তাতে আমরা বেশি ইন্সপায়ার্ড, মানে উৎসাহিত যে না, আপনাদের মধ্যে ক্রয় করার একটা সদিচ্ছা আছে, আন্তরিক। তা আমরা কিন্তু প্রথমেই একটা কথা বলে ফেলেছি, যদি আমরা আমাদের এক্সপেক্টেড মূল্যে পৌঁছাতে না পারি তাহলে কিন্তু আমরা হয়তো আজকে কোনো সিদ্ধান্ত ঘোষণা করতে ব্যর্থ হতে পারি। যদি ব্যর্থ হই তাহলে স্বল্প সময়ের ব্যবধানে আমরা আবারও আপনাদেরকে আহ্বান জানাবো, আপনারা পার্টিসিপেট করবেন এইরকম। কিন্তু আজকেই আমরা এই মুহূর্তেই কিন্তু ঘোষণা দিয়ে দিতে পারছি না যে আপনাদের ওই বিডটা আমরা ফাইনাল করে দিলাম আমাদের এই ব্যাপারে। তাহলে আবার কমিটিতে মিটিংয়ে বসতে হবে, বসে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা তো একটা আয়োজন করেছিলাম এবং সেই আয়োজনের প্রেক্ষিতে এই অবস্থাটা তৈরি হয়েছে এবং আমরা আর কি করতে পারি। আমরা চেষ্টা করবো আপনাদের স্বার্থে দ্রুত এটা নিষ্পত্তি করে আপনারা যারা আগ্রহী তাদের হাতে এটি পৌঁছে দেওয়া। তাই এই জন্য এমন যদি হয়, এখন তো ডাক শেষ হয়নি, সেই জন্যই মাঝে একবার বলছি, আপনারা যদি মনে করেন আরো এটাকে বাড়িয়ে নেওয়া যায় বা আমাদের কাছাকাছি যাওয়া যায়, তাহলে আপনারা সেই চেষ্টাটা করেন যাতে আমরা দ্বিতীয় এবং তৃতীয়বার ডাকের আয়োজন আমাদের আর করতে না হয়। তাই আপনাদের কাছে অ্যাপিল যে আমি তো এই বিষয়ে একেবারে অনভিজ্ঞ লোক, বুঝিও না, সেই জন্য আপনাদের কাছে আমি যেটা বললাম, এই কলেজের গভর্নিং বডির সভাপতি হিসেবে আমার এটা একটা দায়িত্বের মধ্যে পড়েছে। এই আলমগীর কথা বলো, কথা বলো, এটা একটা দায়িত্বের মধ্যে পড়েছে। আপনারা শুনলে অবাক হবেন, এই বাইশ সাল থেকে এই বিল্ডিং বিক্রির জন্য প্রক্রিয়া কত অফিসিয়াল ফাইল রেডি হচ্ছে, এটা দীর্ঘদিন ধরে চলে আসছে। এই বোঝা আমরা রাখতে চাই না। এবং আপনারা শুনলে অবাক হবেন, অনেকেই জানেন না, এখানে নানাবিধ রাতের বেলা অসামাজিক কর্মকাণ্ড হয়, যেটা আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের গৌরবের সঙ্গে যায় না। সেই আমাদের মাথা ব্যথা হচ্ছে, এই এই বিপদ, এই আপদ আমরা মাথা থেকে সরিয়ে দিতে চাই, আমরা আন্তরিক, কিন্তু আপনারা আর একটু সহযোগিতা করলে এমন হতে পারে যে আজকেই আমরা বদলির ঘোষণা দিয়ে দিতে পারবো, আর তা না হলে আমাকে আমাদের আপনাদের আর একটু সময় অ্যালাউ করতে হবে। এই জন্য আমি
স্যার, আমরা সময় দেবো, অসুবিধা নেই স্যার।
তা আমার কথা শেষ হয়ে গেছে, আপনি আর কথা বলবেন।
প্লিজ, পঞ্চম ডাক কিন্তু দুইজন আছেন পঞ্চম ডাকে, একটা হচ্ছে জনাব রিপন সাহেব আর একটা হচ্ছে আলমগীর সাহেব, আর চতুর্থ ডাকে আছেন হচ্ছে খান ইসলাম রিপন সাহেব। জনাব
আমাদের পঞ্চম টাকা আছে পঞ্চাশ পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ এক জনাব রিপন সাহেব, পাঁচ লক্ষ দুই, পাঁচ লক্ষ তিন,
জনাব
আমাদের আজকে আজকে সর্বোচ্চ
আপনার রেটে
সর্বোচ্চ
হচ্ছে ডাকের দিচ্ছেন হচ্ছে জনাব রিপন সাহেব পাঁচ লক্ষ টাকা।
পাঁচ লক্ষ রিপন, জনাব রিপন সাহেব পাঁচ লক্ষ, পাঁচ লক্ষ টাকা।
আলহামদুলিল্লাহ।
তার দ্বিতীয় অবস্থানে আছেন হচ্ছে শেখ আলমগীর কবির চার লাখ পঞ্চাশ হাজার টাকা।
চার লক্ষ পাঁচ।
তৃতীয় অবস্থান হচ্ছে জনাব ইসলাম খান, উনি চার লাখ দশ হাজার টাকা।
আপনারা যা ডাকিছেন তা তো এখানে লেখা হয়েছে।
আমাদের আমাদের নির্ধারিত ছিল হচ্ছে কত?
আপনাদের সবার উপস্থিতিতে ডাকটা সম্পন্ন হয়েছে।
পাঁচ লাখ ছয় লাখ ছেচল্লিশ হাজার কত টাকা পঞ্চাশ আমাদের দেশের মধ্যে আসে।
ছয় লাখ ছেচল্লিশ হাজার পাঁচশো।
ভাই, ওর উপরে আমরা আর পারি না স্যার। হ্যাঁ, ওর উপরে আমরা আর পারি না। আমি নেই, আমি পাস, আমি পাস।
এই লাইভ করতে কেন? ডাক তো হয়ে গেছে, আবার কি?
হ্যাঁ, আপনি
ওরে বল, তাহলে এখন আমরা মিটিং পোস্টপোন করে দেবো।
জি স্যার। হ্যাঁ, তাছাড়া তোর উপায় নেই স্যার।
না
ডাক
আমরা।
না, তুমি তো তুমি তো এই সিস্টেম বোঝো যে এটা এটাকে আমরা সিস্টেমাইজ না করে হঠাৎ করে যেটা আমরা করতে পারি না।
এই জায়গায় শেষ করে দিই স্যার।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, আরে চলে যান কেন?
স্যার।
স্যার, আপনি এটাকে বলে শেষ করে দেন। হয়তো তাহলে আমরা আপনাদের আর একটু বিবেচনার সুযোগ।